আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের প্রাণপ্রিয় মরিয়ম শাড়ি ঘরে। আজকে কিন্তু গর্জিয়াস গর্জিয়াস নেটের ভিতরে পার্টি লেহেঙ্গা নিয়ে চলে আসলাম। অনেক কালার আছে, ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। আর শুধু শুধু একটা কথা বলে দেই, আমাদের কিন্তু নূর ম্যানশন মার্কেটের দোকান দুইটা ছিল, একটা বিশ নম্বর দোকান ছিল, একটা বাইশ নম্বর দোকান ছিল। আমাদের কিন্তু বিশ নম্বর দোকানটা আমরা ছেড়ে দিছি। তো এখন থেকে আপনারা সবাই আমাদের বাইশ নম্বর দোকানে চলে আসবেন। আর আমাদের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় বাইশ নম্বর দোকানে সবাই চলে আসবেন। যারা আমাদের পুরান কাস্টমার আছেন তারা অবশ্যই জানেন যে বাইশ নম্বর দোকানটা কোথায়। আমাদের বাইশ নম্বর দোকান সবাই চলে আসবেন। আর আজকে আপনাদেরকে দেখাবো নেটের ভিতরে গর্জিয়াস গর্জিয়াস পার্টি লেহেঙ্গা, ফোর পার্টের can can সহ। প্রত্যেকটা লেহেঙ্গার দাম বলে দেবো, ভালো লাগলে দোকানে আসতে পারেন, আর যদি দোকানে আসতে না চান চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটা একেবারে রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা গর্জিয়াস আর ফোর পার্টের লেহেঙ্গা। একটু একটু দেখেন, এই যে এক এক পার্ট, এই এক পার্ট, যে ক্যান ক্যানটা আলাদা আছে, এক পার্ট, মানে ফোর পার্টের লেহেঙ্গা can can সহ। প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস আজকের ভিডিওতে প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস সেম থাকবে। প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস থাকবে অনলি মাত্র চার হাজার পাঁচশো টাকা। এটা হলো মিষ্টি কালার, খুবই সুন্দর একটা লেহেঙ্গা। ওড়নাটা কিন্তু আলাদা করা আছে আর টপসটা কিন্তু আলাদা করা আছে। দেখেন প্রাইস পড়বে অনলি মাত্র চার হাজার পাঁচশো টাকা। পছন্দ হলে দ্রুত স্ক্রিনশট মেরে অনলাইনে আপনারা অর্ডার করতে পারেন। চাপাও। তো ফ্রেন্ডস, এটা হলো একেবারে আপনার আঙ্কুর কালার বলে কেউ কেউ অলিভ কালার বলে, খুবই সুন্দর স্টোনের কাজ করা, খুবই সুন্দর লেহেঙ্গা। এগুলো প্রত্যেকটা কিন্তু নেটের উপরে পার্টি লেহেঙ্গা, ফোর পার্টের can can সহ। আমি প্রত্যেকটা কালার খুলে খুলে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। আর ওড়নাটা কিন্তু আলাদা করা আছে আর টপসটা কিন্তু আলাদা করা আছে। প্রাইস পড়বে অনলি মাত্র চার হাজার পাঁচশো টাকা। ভালো লাগলে আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আর যদি আসতে না চান আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিই, চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। আজকের ভিডিওটা বড় হবে, অনেকগুলো লেহেঙ্গা আছে, আমি খুলে খুলে দেখাচ্ছি, প্রত্যেকটা লেহেঙ্গা দেখেন। তো ফ্রেন্ডস, এটা হলো আরেকটা লেহেঙ্গা, খুবই সুন্দর মিষ্টি কালার, হালকা মিষ্টি কালার, স্টোনে কাজ করা গর্জিয়াস। প্রত্যেকটা কিন্তু ফোর পার্টের লেহেঙ্গা can can সহ। আর ওনাটা কিন্তু আলাদা করা আছে আর টপসটা কিন্তু আলাদা করা আছে। দেখেন এগুলো প্রত্যেকটা রিয়েল ঝাড়খান্ড স্টোন এবং গ্লাসের কাজ করা, খুবই সুন্দর লেহেঙ্গা। প্রাইস পড়বে অনলি মাত্র চার হাজার পাঁচশো টাকা। এগুলো পরিমাণে অনেক বড় ঘের আছে এগুলো। তো ফ্রেন্ডস, এটা হলো আরেকটা আঙ্কুর কালার, এটা কিন্তু ডিজাইনটা সম্পূর্ণ ডিফারেন্স। এখানে কিন্তু অনেকগুলো লেহেঙ্গা আছে, এক একটা কিন্তু এক এক রকম ডিজাইন, একটু খেয়াল করবেন। আর এগুলো এই এই লেহেঙ্গা কিন্তু আপনার রম্বা আছে ছিচল্লিশ ইঞ্চি রম্বা আছে, আর পাশে মানে ঘের ঘের কিন্তু আছে আশি ইঞ্চি, মানে আশি প্লাস ঘের আছে, আশি প্লাস ঘের আছে, ঘের কিন্তু অনেক বড়। আর রম্বাতে কিন্তু আছে আপনার পাঁচচল্লিশ থেকে ছেচল্লিশ ইঞ্চি রম্বা আছে, ঠিক আছে। আর এটা হলো ওনাটা কিন্তু এটা হবে, আর আর টপসটা কিন্তু আলাদা করা আছে। প্রাইস পড়বে অনলি মাত্র, প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইস পড়বে অনলি মাত্র চার হাজার পাঁচশো টাকা। আজকের ভিডিওতে যেই কটা লেহেঙ্গা দেখাচ্ছি প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। দেখেন এটা হলো এটা হলো মিষ্টি কালার, এটা হলো মিষ্টি কালার, সম্পূর্ণ স্টোন এবং গ্লাসের কাজ করা আছে। এগুলো প্রত্যেকটা কিন্তু নেট পার্টি লেহেঙ্গা। আমি আবার বলে দিচ্ছি, এগুলো কিন্তু প্রত্যেকটা রম্বা আছে আপনার ছিচল্লিশ ইঞ্চি লম্বা আছে। আর গেটটা কিন্তু আশি প্লাস, গেটটা কিন্তু আশি প্লাস গেট আছে, ঠিক আছে, অনেক বড় গেট। আর এটা কিন্তু অন্য হবে, আর টপসটা কিন্তু আলাদা করা আছে। দেখেন অনেক সুন্দর লেহেঙ্গা, আপনারা চাইলে দোকানেও আসতে পারেন বা আমাদের অনলাইন সার্ভিস চালু আছে, অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। এগুলোর প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা করে। অনেক সুন্দর লেহেঙ্গা, এগুলো কিন্তু বাইরে যাবেন, আমাদের দোকান বাদে অন্য দোকান যাবেন, এগুলো ছয় হাজার সাত হাজার করে কিনতে হবে, আমরা দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকায়। তো ফ্রেন্ডস এই যে আরেকটা লেহেঙ্গা, এটা কিন্তু পিচ কালার, এটা এটা কিন্তু পিচ কালার লেহেঙ্গা, গর্জিয়াস, সম্পূর্ণ স্টোন এবং গ্লাসের কাজ করা, খুবই সুন্দর এবং সুতা দিয়ে কাজ করা আছে। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, আর টপসটা কিন্তু গর্জিয়াস হবে, অনেক সুন্দর টপস হবে। আর এগুলো কিন্তু অন্য অন্য জায়গাতে আমাদের দোকান বাদে এটা এটা টপস হবে, ও আমাদের দোকান বাদে এগুলা অন্য দোকান যাবেন, চাপা টপস চাপাও, এগুলো এগুলো কিন্তু এক একটা সাড়ে ছয় হাজার সাত হাজার করে কিনতে হবে। তো আমাদের মরিয়ম শাড়ি ঘরে আসলে কিন্তু এই লেহেঙ্গাগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা, এগুলো পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা লেহেঙ্গা হলো পার্টি লেহেঙ্গা। আজকের ভিডিওটা কিন্তু আমরা পার্টি লেহেঙ্গার উপরে করতেছি। আপনারা যারা যারা পার্টি লেহেঙ্গা নিতে চাচ্ছেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন, প্রচুর লেহেঙ্গা আছে। তো ফ্রেন্ডস আরেকটা অলিভ কালার লেহেঙ্গা, খুবই সুন্দর, স্টোন গ্লাসের কাজ করা, নেটের নেটের উপরে পার্টি লেহেঙ্গা, অনেক সুন্দর। এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, আপনারা হয়তো মনে করতে পারেন সবগুলো একই ডিজাইন, না, এখানে কিন্তু এক একটা কিন্তু এক এক ডিজাইন, আপনি খেয়াল করবেন এক একটা কিন্তু এক এক রকম ডিজাইন, আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু একরকম না। দেখেন এটা কিন্তু অলিভ কালার লেহেঙ্গা, এটা কিন্তু আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। আমি প্রত্যেকটা লেহেঙ্গা খুলে খুলে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন এটা অন্য হবে, আর টপসটা কিন্তু আলাদা করা আছে। প্রাইস পড়বে অনলি মাত্র চার হাজার পাঁচশো টাকা এই লেহেঙ্গা, এগুলো পার্টি লেহেঙ্গা। যারা দোকানে আসতে চান দোকানে চলে আসবেন, আমাদের দোকানের ঠিকানা আমাদের ক্যাপশনে দেওয়া থাকবে, ক্যাপশন দেখে চলে আসবেন। আর যারা আসতে পারবেন না চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। আর ফ্রেন্ডস যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমাদের ফেসবুক পেজ আছে, আমাদের ফেসবুক পেজের নামও কিন্তু মরিয়ম শাড়ি ঘর। যারা আমাদের ফেসবুক পেজ দেখেন অবশ্যই আমাদের ফেসবুক পেজ আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর প্রতিদিন আমাদের ভিডিওগুলো আমাদের ভিডিওগুলো পাওয়ার সাথে সাথে শেয়ার করে দেবেন। তো ফ্রেন্ডস এটা কিন্তু হালকা আকাশি কালার, খুবই সুন্দর লেহেঙ্গা, দেখেন স্টোন গ্লাসের কাজ করা, এটা অনেক সুন্দর লেহেঙ্গা। এগুলো কিন্তু অনেক বড় ঘের, ঠিক আছে, ঘেরটা কিন্তু আশি প্লাস ঘের, ঠিক আছে। আর লম্বা কিন্তু এগুলো পাঁচচল্লিশ থেকে ছিচল্লিশ ইঞ্চি লম্বা আছে, ঠিক আছে। এগুলো ফ্রি সাইজ সবার হবে দেখেন। আর এটা হবে অন্যটা হবে এটা, আর টপসটা কিন্তু আলাদা করা আছে। প্রাইস পড়বে অনলি মাত্র চার হাজার পাঁচশো টাকা। তো ফ্রেন্ডস দেখেন আরেকটা লেহেঙ্গা, দেখেন কত সুন্দর একটা পিচ কালার লেহেঙ্গা, সম্পূর্ণ মাল্টিমিনা সুতা দিয়ে কাজ করা আছে এবং স্টোনের কাজ করা আছে। দেখেন ওনাটা কিন্তু আলাদা করা আছে, আর টপসটা কিন্তু অনেক সুন্দর, টপসটা কিন্তু গর্জিয়াস হবে। দেখেন কত সুন্দর লেহেঙ্গা, ইন্ডিয়ান লেহেঙ্গা, নেটের নেটের উপরে পার্টি লেহেঙ্গা, প্রাইস চার হাজার পাঁচশো। দেখেন আরেকটা খুবই সুন্দর গর্জিয়াস লেহেঙ্গা, এটা কিন্তু অলিভ কালার লেহেঙ্গা। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, একটু খেয়াল করবেন ডিজাইনগুলো প্রত্যেকটা গর্জিয়াস, একদম রিয়েল ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা। দেখেন আর ওনাটা কিন্তু আলাদা করা আছে, আর টপসটা কিন্তু আলাদা করা আছে। দেখেন প্রাইস চার হাজার পাঁচশো।
দেখেন এটা আরেকটা লেহেঙ্গা, দেখেন কত সুন্দর স্টোনের গর্জিয়াস কাজ করা এবং মিষ্টি কালার লেহেঙ্গাটা অনেক সুন্দর। প্রাইস চার হাজার পাঁচশো টাকা। এগুলো অনেক বড় ঘের, আশি প্লাস ঘের আছে এবং লম্বা কিন্তু আছে পাঁচচল্লিশ থেকে ছিচল্লিশ ইঞ্চি ইঞ্চি লম্বা আছে। প্রাইস সেম প্রাইস চার হাজার পাঁচশো টাকা। আমাদের মরিয়ম শাড়ি ঘরে কিন্তু রেহেঙ্গার মেলা চলতেছে, রেহেঙ্গার অফার চলতেছে। গর্জিয়াস গর্জিয়াস দামি দামি রেহেঙ্গা আমরা অফারে দিয়ে দিচ্ছি। দেখেন আপনারা যারা রেহেঙ্গা নেবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন, হিউজ পরিমাণ রেহেঙ্গা আছে। দেখেন কত সুন্দর একটা কালার, দেখেন লাইট স্কাই স্কাই কালার, খুবই সুন্দর। দেখেন স্কাই আকাশে, হ্যাঁ প্রাইস সেম মাত্র চার হাজার পাঁচশো টাকা। দেখেন আর একটা কালার, দেখেন কত সুন্দর হালকা মিষ্টি কালার রেহেঙ্গা, দেখেন কত সুন্দর গর্জিয়াস স্টোনের কাজ করা, আর ওনাটা কিন্তু আলাদা করা আছে। প্রাইস কিন্তু সেম থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা, টপসটা কিন্তু আলাদা করা আছে। ওয়াও, দেখেন আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইন, দেখেন অনেক সুন্দর রেহেঙ্গা, সেম প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা। তো ফ্রেন্ডস আমি আবার বলে দিচ্ছি, আমাদের মরিয়ম শাড়ি ঘরে কিন্তু রেহেঙ্গার অফার চলতেছে। দামি দামি রেহেঙ্গা আমরা কিন্তু অফারে দিয়ে দিচ্ছি চার হাজার পাঁচশো করে। এগুলো পার্টি রেহেঙ্গা নেটের উপরে। আর একটা মিষ্টি কালার সুন্দর একটা রেহেঙ্গা, গর্জিয়াস স্টোনের কাজ করা, সেম প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা। পছন্দ হলে আমাদের দোকানে আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আর আসতে না পারলে আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিই, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। যারা ঢাকার বাইরে আছেন শুধুমাত্র ডেলিভারি খরচ দেড়শো টাকা দিলেই আপনারা পুরো ফুল টাকা আপনারা আমাদের প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দিবেন। দেখেন কত সুন্দর গর্জিয়াস মিনাকারি কাজ করা, খুবই সুন্দর রেহেঙ্গা স্টোনের। এটা পিচ কালার, অনেক সুন্দর রেহেঙ্গা, দেখেন অনেক দামি রেহেঙ্গা, প্রাইস চার হাজার পাঁচশো টাকা। দেখেন আর একটা রেহেঙ্গা, এটাও কিন্তু অলিভ কালার রেহেঙ্গা, অনেক সুন্দর, ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ ডিফারেন্স। ইয়ে টপসা চাপাতো, প্রাইস কিন্তু থাকবে সেম প্রাইস মাত্র চার হাজার পাঁচশো টাকা। অনেক সুন্দর রেহেঙ্গা, পছন্দ হলে দোকানে চলে আসবেন। শাড়ি রেহেঙ্গার কিন্তু অফার চলতেছে, যারা বিয়ের কেনাকাটা করবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে অনেক টাকা সেভ হবে, চলে আসবেন। দেখেন মিষ্টি কালার একটা গর্জিয়াস রেহেঙ্গা, স্টোনের কাজ করা, গর্জিয়াস, অনেক গর্জিয়াস কাজ করা রেহেঙ্গা। আমরা কিন্তু এই রেহেঙ্গাগুলো অনেক কম দামে কম দামে দিচ্ছি আপনাদেরকে, আপনারা অবশ্যই নিয়ে নেবেন, কারণ এই রেহেঙ্গা কিন্তু এই দামের না, এগুলো সাড়ে ছয় হাজার সাত হাজার করে সেল করে সব জায়গাতে। তো আমাদের মরিয়ম শাড়িঘর একটা হোলসেল দোকান, আপনারা জানেন, আমরা দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো করে এই গর্জিয়াস গর্জিয়াস ইন্ডিয়ান পার্টি রেহেঙ্গা। পছন্দ হলে আপনারা দোকানে আসতে পারেন বা আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। আর যারা দোকানে আসতে পারবেন না আপনারা চাইলে অনলাইনে অনলাইনের মাধ্যমে কিনবেন। আর যারা দোকানে আসতে চান আমাদের ক্যাপশনের নাম ঠিকানা দেওয়া আছে, ক্যাপশন দেখে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।